গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে ভোর পাঁচটা। দেখো আমরা বেরিয়ে পড়েছি ছৌ নাচ দেখতে। তো আমাদের এখানে শিব পূজা উপলক্ষে ছৌ নাচ, এখানে একটা ছোট্ট মেলা বসেছে। তো কাল রাত্রিতে ছৌ নাচ হয়েছে, তো রাত্রিবেলাতে যেতে পারিনি। তো ভোরবেলায় এই যে আমাদের বাড়ির কাকিমা ননদগুলো সবাই দিদাগুলো চলে গেছে। তো এই যে এখন আমি দিদি আর মা যাচ্ছি দেখতে। এই শোভন ঘুমিয়ে উঠেছিল না, তো এই যে ঘুম থেকে উঠলো, তো ওকেও নিয়ে যাচ্ছি। তো চলো আমাদের সাথে সাথে তোমাদেরকেও ছৌ নাচটা একটু দেখাই। শোভন ঠান্ডায় কাঁপছে, এখন ওই পাঁচটা দশ পনেরো হয়তো বাজে। তো এই যে আমরা যাচ্ছি বাড়ির পথে, একদম সামনে রাস্তা, হেঁটে হেঁটে দু পা হাঁটলেই মেলাটা। তো চলো তোমাদেরকেও শোনাই। আমরা ঘুম থেকে উঠে চলে এসেছি, চুল ফুল কিচ্ছু ছাড়াইনি, জাস্ট ঘুম থেকে উঠেছি আর চলে এসেছি। দেখছি বাড়ির কেউ নেই, ঘুম থেকে উঠে সবাই চলে এসেছে।
আমি বেলুন
এই দেখো সবাই আসছে মেলা দেখে দেখে।
খুলে রাখিছে। মা মা একটা খেলনা কিনে দাও।
ওই দেখো সবাই দাঁড়ায়। তো এই দেখো বাড়ির সামনে এই বছর নতুন প্রতিষ্ঠা হলো।
তুই কথা বলিস না বাবা, শুধু পুত্র নয়, তোদের চির শত্রু নয়।
লোক ছিল, আমরা যখন
বস্তাটা কাঁদবে।
কি শোনা?
ঘর ঘর চিত্রাঙ্গিনী মনের আনন্দে পুষ্পবনে ভ্রমণ করে চলছে। নাচের শেষে যেন, নাচের শেষে যেন হাতালি পায় এসেছি নাচে না পারে নাচ দেখাতে সকলের প্রণাম জানাই। এসেছি নাচের আসলে নাচ দেখাতে সকলের প্রণাম জানাই। বন্ধু রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে? বন্ধু রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে?
তো আমরা বসে গেছি ছৌ নাচ দেখতে। শোভন, তোমরা সবাই দাঁড়াও।
বসে পড়ুন বাবা, বন্ধুগণ বসে পড়ুন।
হয়তো সকাল আটটা অবধি হয়। তারপর ছৌ নৃত্য চলতেই থাকলো আর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর বেশিক্ষণ বসে থাকলাম না, যেহেতু বাচ্চাগুলোকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে গেছিলাম, তাই খাবার খাওয়াতে হবে।